লোকসভা নির্বাচনের সময় রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিভিন্ন জায়গায় বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের বিরুদ্ধে অসত্য তথ্য রাখছেন, যা কখনো ঠিক নয়। রোজভ্যালি সহ 28টা চিটফান্ড কোম্পানি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল বাম আমল। তাদের বিরুদ্ধে কোনো সদর্থক ভূমিকা নেয়নি বলে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের সঙ্গে প্রতারণা করে একটি কোটি কোটি টাকা নিয়ে এরা রাজ্য থেকে পালিয়েছে। সাংবাদিক সম্মেলনে একথা জানান রাজ্য বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। সোমবার আগরতলা প্রদেশ বিজেপি দলীয় অফিসে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী, মিডিয়া ইনচার্জ সুনীত সরকার।
খুন সন্ত্রাস, আরেকদিকে লুটতরাজ, আরেকদিকে স্বজন তোষণ, এই তিনটি পিলারের উপর ভিত্তি করে সিপিএম এর শাসন ক্ষমতা ছিল। আমরা সবাই অবগত আছি, রাজ্যের প্রায় প্রত্যেকটা ব্লকে হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। ব্লক কেলেঙ্কারি থেকে, আধা কেলেঙ্কারি থেকে, চাকরি কেলেঙ্কারি থেকে, রেগা কেলেঙ্কারি থেকে, কোন কেলেঙ্কারিটা বাদ গেছে সেই সময়? আজকে যখন একটা স্বচ্ছ প্রশাসন চলছে, স্বচ্ছ নিয়ম নীতি নিয়ে রাজ্য সরকার কাজ করছে, কোথাও কোনো করাপশন চার্জেস নেই রাজ্য সরকারের বিরুদ্ধে, তখন বিভ্রান্তিকর বক্তব্য পরিবেশন করে রাজ্যের মানুষকে লোকসভা নির্বাচনের মুহূর্তে আবারও বিভ্রান্ত করার জন্য উঠে পড়ে লেগেছে সেই সিপিএম। এবং এই সিপিএম এর বিরোধিতা করে, চিটফান্ড কেলেঙ্কারির বিরোধিতা করে, আধা কেলেঙ্কারির বিরোধিতা করে, সেই ব্লক কেলেঙ্কারির বিরোধিতা করে, সেই সময়কার যে কংগ্রেসের নেতৃত্ব ছিল মাননীয় সুদীপ রায় বর্মন সহ যারা ত্রিপুরা এবং ত্রিপুরার বাইরে গিয়েও প্রেস কনফারেন্স করেছিলেন, মুখ্যমন্ত্রী, তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, তারা আজকে একজোট হয়েছে। তার জন্য আমরা বলি এই ইন্ডি জোট।